দেখুন, আপনার কি কখনো এরকম হয়েছে যে আপনার সামনে একটা লাইফ চেঞ্জিং একটা এক্সাম রয়েছে, একটা ইন্টারভিউ রয়েছে, যেটা লিটারেলি আপনার জীবন হয়তো বদলে দিতে পারে, একটা ডেডলাইন আছে যা সত্যি ম্যাটার করে, কিন্তু তবুও আপনি স্টাক, ফ্রোজেন, কোনো কাজ করতে পারছেন না এবং নিজের মনে মনে চিন্তা করছেন যে আপনার সমস্যাটা কি, মানে এত ইম্পর্টেন্ট কাজও আপনি কেন জানি শুরুই করতে পারছেন না। বাট what if আমি যদি বলি যে এগুলো কোনোটাই মোটিভেশনাল প্রবলেম না, এটা পুরোটাই বায়োলজি প্রবলেম। আজকের ভিডিওতে আমরা এক্সপ্লোর করবো যে কেন মাঝে মাঝে আমাদের কোনো কিছুই করতে ইচ্ছা করে না, এর পিছনে নিউরোসায়েন্স কি এবং মোস্ট ইম্পর্টেন্টলি কীভাবে আমাদের ব্রেনের এই বসে যাওয়া অফ সুইচকে আবার অন করা যায়। চলুন দেখা যাক। বিভিন্ন সাইন্টিফিক রিসার্চ থেকে জানা যায় যে কোনো কিছু করতে না চাওয়ার যে সমস্যাটা, এটা প্রথম কারণ হচ্ছে লো ডোপামিন। দেখুন, যখন আমাদের ডোপামিন সিস্টেম যখন ডাউন থাকে, তখন ব্রেনের যে রিওয়ার্ড বা যে আর্জেন্সি সেটা আসলে ঠিকমতো ফিল করতে পারে না। এটাই সেই মুহূর্ত যেখানে আমাদের কোনো কিছুই করতে ইচ্ছে করে না। দেখুন, আজকাল আমাদের ব্রেন সারাদিন এমন একটা জিনিসের মধ্যে থাকে যেটা খুব অল্প ইফোর্টে ইনস্ট্যান্ট প্লেজার বা আনন্দ পায়, যেমন ফোনে notification, message, pop up, Instagram scroll, TikTok, এই সবগুলো কিন্তু আমাদের ব্রেনকে ছোট ছোট রিওয়ার্ড দেয়। এখন ব্রেন ধীরে ধীরে ইজি ডোপামিন পাওয়ার যে প্রসেস সেটার সাথে অভ্যস্ত হয়ে যায়। ফলে এমন কাজ আসে যেখানে আপনাকে 1 ঘন্টা 2 ঘন্টা পড়াশোনা করতে হবে বা কোনো একটা এফোর্ট দিতে হবে, অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিতে হবে, কঠিন কোনো কাজের মাধ্যমে ডোপামিন পাওয়ার যে অভ্যাসটা আমাদের ব্রেন সেটা হারিয়ে ফেলে। আর এই সময় সবচেয়ে ইফেক্টিভ সায়েন্টিফিক্যালি প্রুভেন টেকনিক হলো যে ডোপামিন নিউট্রাল রুটিন তৈরি করা, যেখানে আপনি 3 থেকে 5 minute very low effort activity দিয়ে ব্রেনকে জেন্টাল একটা অ্যাক্টিভেশন, একটা ডোপামিনের অ্যাক্টিভেশন সিগন্যাল দিবেন। স্টাডিতে দেখা গিয়েছে যে 2 থেকে 3 মিনিটের বিহেভিয়ারাল অ্যাক্টিভেশন, একটা খুব ছোট অ্যাকশনেবল টাস্ক, যেমন হচ্ছে যে পড়াশোনা করতে চাচ্ছেন কিন্তু পড়াশোনা করতে পারছেন না, জাস্ট 2-3 মিনিটের জন্য আপনি যদি একটু ঘরটা গুছালেন বা টেবিলটা গুছালেন, এই যে প্রিপারেশন নেওয়া একটা কোনো একটা বড় কাজ করার জন্য, এই 2 থেকে 3 মিনিটের যে বিহেভিয়ারাল অ্যাক্টিভেশন, এটা আমাদের ডোপামিন পাওয়ার যে অ্যান্টিসিপেশন সেটাকে আরও অ্যাক্টিভেট করে। এটা অনেকটা গাড়ি চলার আগে আমরা যে ইগনিশন দিই, যে স্টার্টটা দিই, সেই স্টার্ট যে আমাদের ব্রেনটা একটা প্রিডিকশন, একটা বুঝতে পারে যে কিছু একটা আসছে, কিছু একটা করতে যাচ্ছি। একবারে সরাসরি 1-2 ঘন্টা পড়তে বসার আগে টেবিলটা একটু গুছিয়ে নিয়ে নিজেকে প্রিপারেশন করাটা, এটা খুবই কাজে দেয়। নাম্বার 2 হচ্ছে সানলাইট এক্সপোজার। যদি এরকম হয় যে সকালবেলা আপনার কোনো একটা কাজ করা দরকার কিন্তু করতে ইচ্ছা করছে না, সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয় যে আপনি যদি বাইরে গিয়ে 2 থেকে 5 মিনিট রোদ্রে হাঁটাহাঁটি করেন। শুনতে অবাক লাগলেও এই 2 থেকে 3 মিনিটের বা 2 থেকে 5 মিনিটের রোদ্রে হাঁটাহাঁটি করা আমাদের শরীরের যে সার্কেডিয়ান ক্লক বা দেহঘড়ি রয়েছে সেটাকে রিসেট করে দেয়। সেই সাথে সাথে ভিটামিন ডি উৎপন্ন হয়, যেটা আমাদের ডিপ্রেশন থেকে বাঁচতে হেল্প করে এবং একটা ডোপামিন কিক দেয়। সো সকালবেলা যদি আপনি motivation না পান, একটু বাইরে হাঁটাহাঁটি করে আসুন, ডেফিনেটলি এটা আপনার হেল্প করবে। নাম্বার 3, মাইক্রো টাস্ক। এর মানে হচ্ছে যে কোনো একটা কাজ, যে বড় একটা কাজ যদি করতে বসেন, আপনার কাছে মনে হতে পারে যে এটা হয়তো অনেক ভয়ঙ্কর একটা টাস্ক, এটা কখন শেষ করবেন। এটা চিন্তা না করে টাস্ককে ছোট ছোট চাঙ্কে ভাগ করে নেন। যদি আপনার মনে করেন 30 পেজের একটা প্রেজেন্টেশন রেডি করতে হয়, আপনি পুরো প্রেজেন্টেশনের কথা চিন্তা না করে শুধু মিনি টাস্ক বা মাইক্রো টাস্ক হিসেবে শুধুমাত্র প্রথম যে ইন্ট্রোডাকশন একটা পেজ, শুধু একটা পেজ তৈরি করুন। এটা করতে যদি 2 থেকে 5 মিনিট সময় লাগে, that's it. এর পরেরটা আপনি ব্রেনের উপর ছেড়ে দিবেন। দেখবেন যে একটা চাকা ঘোরা যখন শুরু করেছে, একটা মোমেন্টাম যখন শুরু করেছে, তখন দেখবেন যে আস্তে আস্তে মোটিভেশনটা ফিরে আসছে। দ্বিতীয় যে কারণে আমরা এরকম কাজ করা থেকে বিরত থাকি বা কাজ করতে পারি না, তার কারণ হচ্ছে যে আমাদের ব্রেইনের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে যে আনসার্টেনিটি। নিউরোসায়েন্স বলছে যখন আমরা শুরু করার আগে খুব বেশি ভাবতে থাকি বা চিন্তা করি যে কোন কাজটা করতে হবে, কখন করতে হবে, কেন করব, কতক্ষণ করব, কতক্ষণ পরে শেষ করব, তখন আমাদের প্রিফ্রন্টাল কর্টেক্স এই টাইনি ডিসিশনগুলোকে ট্রিট করে থ্রেট হিসেবে, মিনি থ্রেট হিসেবে। এবং থ্রেট সিগন্যাল যখন আমাদের ব্রেনে আসে তখন ব্রেন ন্যাচারালি এই যে কাজটা করা দরকার সেই কাজটা করতে চায় না, সেটাকে সবসময় অ্যাভয়েড করে। সায়েন্সের ভাষায় এটাকে বলে ডিসিশন ফ্যাটিগ এবং টাস্ক ইনিশিয়েশন কস্ট। তার মানে হচ্ছে যে আপনি যখন আগে থেকে কি কি করবেন এটা একটা লিস্ট করে রাখেন, তখন আপনার প্রিফ্রন্টাল কর্টেক্স যেটা ডিসিশন নিতে হেল্প করে সেটা আপনার জন্য একটা বন্ধু সুলভ একটা আচরণ করে। তার মানে খুব সহজেই আপনি কাজগুলো করতে পারেন। সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, আমি স্পেশালি যে জিনিসটা পছন্দ করি সেটা হলো তিনটা জিনিস। কোনো কাজ করার আগেই আমি আগে লিখে রাখি যে আজ কোন কোন কাজ করব, কখন এই কাজগুলো শুরু করব এবং কতক্ষণ ধরে কাজগুলো করব। তখন আপনার ব্রেন আনসার্টেনিটি যেটা সেটা না করে একটা ম্যানেজেবল একটা প্ল্যান তৈরি করবে। আর এই পদ্ধতিকে বলে ইমপ্লিমেন্টেশন ইন্টেনশন। এই ম্যানেজেবল সিগন্যালগুলো আমাদের ডোপামিন ইনিশিয়েশন সার্কিটকে অ্যাক্টিভেট করে, আর তখন অ্যাক্টিভেশনের কারণে আমাদেরকে একটু পুশ করে কাজ করার জন্য। মোটিভেশন হারিয়ে যাওয়ার আরেকটা সবচেয়ে বড় কারণ হলো যে আপনি হয়তো ধরে ফেলেছেন, সেটা হলো যে স্ট্রেস। ইয়েস, স্ট্রেস সার্কিট যদি আমাদের ওভারলোড হয়ে যায় তখন আমাদের কোনো কিছুই করতে ইচ্ছে করে না। স্ট্রেসের কারণে আমাদের যে স্ট্রেস হরমোন কর্টিসল, এটা বেশি নিঃসৃত হয়। যখন কর্টিসল দীর্ঘ সময় ধরে থাকে আমাদের প্রিফ্রন্টাল কর্টেক্স, আগেই বলেছি, যেটা ডিসিশন মেকিং, প্ল্যানিং এবং ফোকাস কন্ট্রোল করতে হেল্প করে, সেটা ধীর গতির হয়ে যায়। আর এই কারণে আমরা সার্ভাইভাল মেকানিজমে চলে যাচ্ছি, আমরা কোনো কিছু না করে একদম ফ্রিজ হয়ে যাচ্ছি। এটা লেজিনেস না, এটা একটা বায়োলজিক্যাল একটা প্রসেস। এখন আপনাকে বলবো যে কীভাবে সায়েন্টিফিক উপায়ে আপনার স্ট্রেস লেভেলটাকে আপনি কিছুটা হলেও কন্ট্রোল করতে পারবেন। Number 1, breathing. বিভিন্ন সায়েন্টিফিক স্টাডিতে দেখা গিয়েছে বক্স ব্রিদিংয়ের মাধ্যমে আপনি আপনার স্ট্রেস লেভেলটা কিছুটা হলেও কমাতে পারবেন। আর এই বক্স ব্রিদিংটা হচ্ছে 4 second inhale, 4 second hold, 4 second exhale, 4 second hold. সারাদিন আপনি যখনই স্ট্রেস ফিল করবেন এই বক্স ব্রিদিং টেকনিকটা আপনি ইউজ করতে পারেন। Number 2, micro movement. যখন আপনি স্ট্রেস ফিল করবেন জাস্ট 20 থেকে 30 সেকেন্ডের জন্য আপনি দাঁড়াতে পারেন, একটু হালকা পায়চারি করতে পারেন, স্ট্রেচ করতে পারেন, যেটাতে আপনার কর্টিসল ক্লিয়ারেন্স যেটা সেটা আরও বেশি ত্বরান্বিত হবে।
দেখুন, কোনো কিছু কাজ করতে না চাওয়া বা এর motivation না পাওয়ার পিছনে যতটা না উইল পাওয়ার, মাঝে মাঝে কিন্তু তার চেয়ে বেশি হচ্ছে বডি কেমিস্ট্রি, এটার উপর ডিপেন্ড করে। মানে আমরা যতই মানসিকভাবে রেডি হই না কেন, আমাদের শরীরে যদি এসেনশিয়াল কিছু ভিটামিন এবং মিনারেলের ইমব্যালেন্স থাকে, তাহলে ব্রেন ন্যাচারালি লো পাওয়ার মোডে চলে যায়। তাই মাঝে মাঝে কোনো কাজ করতে না চাওয়ার একটা বিশেষ কারণ হতে পারে যে আপনার শরীরে হয়তো এই তিনটি ভিটামিনের অভাব রয়েছে। বিশেষ করে ভিটামিন ডি, ভিটামিন B12 এবং আয়রন কম থাকলে আমাদের ডোপামিন, আগে যেটা বলেছি সেরোটোনিন, যেটাকে বলা হয় খুশির হরমোন বা হ্যাপি হরমোন, ইভেন অক্সিজেন ব্রেনে যাওয়াটাও কিন্তু বাধাগ্রস্ত হয়। সায়েন্স বলছে যে ভিটামিন ডি যদি কমে যায় আমাদের শরীরে, তাহলে ব্রেনের মুড রেগুলেশন সেন্টার কম সক্রিয় হয় এবং মানুষ আনএক্সপ্লেইনড ফ্যাটিগ অনুভব করে, কেমন যেন ল্যাথার্জিক লাগে। ভিটামিন ডি এর অভাব হলে এটা হয়। আবার ভিটামিন B12 deficiency আমাদের নার্ভ যে পাথওয়ে যেগুলো রয়েছে সিগন্যালিং, সেটাকে স্লো করে দেয়, ফলে কনসেন্ট্রেশন এবং motivation দুইটাই কিন্তু নষ্ট হয়ে যায়। আর ফাইনালি আয়রনের যদি অভাব হয় তাহলে হিমোগ্লোবিন কমে যায়, যার কারণে ব্রেন পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পায় না। ন্যাচারালি আমাদের যে মন বা মুড সেটা ডাল হয়ে থাকে, কিছুই আমাদের আসলে শুরু করতে ইচ্ছে করে না। কারণ আমাদের মনে রাখতে হবে ডিসিশন নেওয়া এবং কোনো কাজ করা, এটা কিন্তু একটা এনার্জির দরকার, এবং শরীরে যদি এনাফ এনার্জি না থাকে, ভিটামিন এবং প্রয়োজনীয় মিনারেল যদি না থাকে, তাহলে আমাদের কিন্তু এরকম লো motivation হবে, কোনো কিছু করতে ইচ্ছে করবে না। এবং নাম্বার ফাইভ হচ্ছে motivation না থাকার এবং কোনো কাজ না করার সবচেয়ে আন্ডার এস্টিমেটেড এবং আন্ডার রেটেড একটা কারণ। এবং এই কথাটা আমি অনেক জায়গায় বলে এসেছি, যেটার কারণে প্রচুর সমস্যা হয়। একটা ক্লু দিই আপনাকে, ডাক্তারের কাছে গেলে ডাক্তার প্রথমে জিজ্ঞেস করে যে এই জিনিসটা আপনার ঠিক আছে কিনা, এবং সেটা হলো স্লিপ বা ঘুম। একটা টার্ম আপনাদেরকে বলতে চাচ্ছি যেটাকে বলে স্লিপ ডেট বা ঘুম ঋণ। এই ঘুম ঋণ যদি আমাদের থাকে তখন আমাদের motivation লেভেল অনেক কমে যায়। আপনি হয়তো জিজ্ঞেস করতে পারেন ঘুম ঋণ কি? কথার কথা, আমাদের 7 থেকে 9 ঘন্টা ঘুমানোর কথা, আমরা হয়তো প্রত্যেক দিন 2 ঘন্টা করে কম ঘুমাচ্ছি। সপ্তাহ শেষে আমাদের ঘুম 14 ঘন্টা কম হচ্ছে। এই 14 ঘন্টা ঘুমে কম হওয়াকে বলা হয় ঘুম ঋণ। মানে আপনার শরীর আপনার কাছ থেকে 14 ঘন্টা এক্সট্রা ঘুম পায়, কিন্তু আপনি সেই ঘুমটা ঠিকমতো ঘুমাননি। এই ঘুম বা ঘুম ঋণের কারণে যেটা হয়, আমাদের ব্রেন ফুলি আমাদের শরীরকে রিকভার করতে পারে না, ফলে আমাদের প্রিফ্রন্টাল কর্টেক্স, আগে বলেছি ডিসিশন মেকিং, motivation এবং ইম্পালস কন্ট্রোল করতে হেল্প করে, সেটা স্লো হয়ে যায়। আর এই কারণে মাঝে মাঝে ভোর সকালে উঠে আমাদের কোনো কাজ করতে ইচ্ছা করে না, সারাদিন গ্রগি যায়, কারণ আমাদের আগের দিনের রাত্রের যে ঘুমটা সেটা ভালো মতো হয় নাই। আর এই ঘুম কমের কারণে আমাদের শরীরে কর্টিসল বা স্ট্রেস হরমোন বেড়ে যায়, ইনফ্লামেশন বা প্রদাহ বেড়ে যায়, আর সেই সাথে সাথে motivation কমে যায় এবং আমাদের কোনো কিছুই করতে ইচ্ছে করে না, মনে হয় যে শুয়ে বসে থাকি, কারণ আপনার বডি আর একটু রেস্ট চাচ্ছে। সেক্ষেত্রে কীভাবে ফিক্স করা যাবে? খুব সহজ।
খুব সহজ না, একটু এফোর্ট দিতে হবে। প্রথম যে জিনিসটা করতে হবে যে ওয়েক আপ টাইম ফিক্স করতে হবে। দেখুন, আমি কিন্তু বলছি না যে ঘুমাতে যাওয়ার সময়, ঘুমাতে ওঠার সময়টা প্রথমে ঠিক করতে হবে এবং ধীরে ধীরে ঘুমাতে যাওয়ার সময় যদি ঠিক করা যায় সেটা বেস্ট। আপনি কখন ঘুমাতে যান সেটা প্রতিদিন এক না হলেও কখন উঠবেন এটা যদি প্রতিদিন এক রাখেন, সেক্ষেত্রে আমাদের বডি ক্লক, দেহঘড়ি এবং আমাদের মন, মাইন্ড অটোমেটিক্যালি একটা অ্যালার্ট একটা মুডে ফিরে আসে। নাম্বার 2 হচ্ছে লাইট কন্ট্রোল। সকালে উঠে ডেফিনেটলি আপনাকে 2 থেকে 5 মিনিট ডে লাইট এক্সপোজার করতে হবে, যেটা আমাদের সার্কেডিয়ান রিদমকে ঠিক করবে। নাম্বার 3, লেট নাইট স্টিমুলেশন কমাতে হবে। ঘুমের 1 ঘন্টা আগে, অ্যাটলিস্ট 1.5 ঘন্টা হলে খুব ভালো হয়, অ্যাটলিস্ট 1 ঘন্টা আগে মোবাইল ফোন ইউজ করা বা স্ট্রেসফুল কোনো কিছু দেখা বা সোশ্যাল মিডিয়া দেখা থেকে আমাদেরকে বন্ধ করতে হবে। এই কয়েকটা টেকনিক ইউজ করলে আপনার ঘুমটা ভালো হবে। আর এই 5টি টিপস এবং ট্রিক্স ছাড়াও আপনার কাছে যদি কোনো সিক্রেট টিপস বা হ্যাক্স থাকে যার মাধ্যমে আপনি নন মোটিভেশন স্টেট থেকে মোটিভেশন স্টেটে যেতে পারছেন এবং আপনার বন্ধ হয়ে যাওয়া অফ মুড ব্রেনকে অন করতে পারছেন, প্লিজ আমাদের কমেন্টে জানান, এখানে অনেকেরই উপকার হবে। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। এরকম সায়েন্স বেসড হেলদি হ্যাবিট এবং প্রোডাক্টিভিটি হ্যাক্স যদি জানতে চান, চোখ রাখুন আমার এই চ্যানেলে। ধন্যবাদ।